আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার তাদের প্রভুদের স্বার্থ রক্ষার জন্য জনগণের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তাদের একমাত্র কাজ হল নিজেদের বৃত্ত তৈরি এবং পাশের দেশের স্বার্থ রক্ষা করা। এবারে জানাবো জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, একতরফা ভারতীয় পানি আগ্রাসনের কারণে ফারাক্কাবাদ বাংলাদেশের উত্তরাঞ্চলকে মরুভূমি বানাচ্ছে। জানাবো এবার ঈদুল আজহার জন্য ১,৩০,০০,০০০ পশু প্রস্তুত আছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। এদিকে ঢাকা সহ দেশের ৫ বিভাগে আগামী ৪৮ ঘণ্টার জন্য তাপপ্রবাহের সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঢাকা সহ এই ৫ বিভাগে আরও ২ দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এবারে থাকছে আওয়ামী লীগ কারো দয়া দাক্ষিণ্যে ক্ষমতায় আসেনি বলে দাবি করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেছেন, জনগণের ভালোবাসা ভোটে আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে ক্ষমতায় আছে, সামনেও এর ব্যতিক্রম ঘটবে না বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অত্যাধুনিক রকেট পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। নতুন এই প্রযুক্তিটি ৪০০ কিলোমিটার দূরপাল্লার আঘাত হানতে সক্ষম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ঐক্যবদ্ধ হয়ে নিজেদের দাবি নিজেদেরই আদায় করতে হবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার তাদের প্রভুদের স্বার্থ রক্ষার জন্য জনগণের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তাদের একমাত্র কাজ হল নিজেদের বৃত্ত তৈরি করা এবং অন্য দেশের স্বার্থ রক্ষা করা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে মৌলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা ও লং মার্চ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, পরাজয়ের ও নিশ্চিহ্ন হওয়ার ভয়ে নিজেদের মতো নির্বাচন করে ক্ষমতা ধরে রেখেছে আওয়ামী লীগ। সরকারের একমাত্র কাজ হচ্ছে নিজেদের বৃত্ত তৈরি করা এবং অন্য দেশের স্বার্থ রক্ষা করা। তাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে নিজেদের দাবি নিজেদেরই আদায় করতে হবে, অন্য কেউ এসে কাজ করে দেবে না। বাংলাদেশের জন্ম হবার পর থেকেই প্রতিবেশী দেশ এদেশকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই সরকার পুরোপুরিভাবে নতজানু সরকারে পরিণত হয়েছে। ফখরুল ইসলাম আরও বলেন, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য বহু রাজনৈতিক দল এক হয়ে লড়াই করেছে, অনেকে প্রাণ দিয়েছে। বিএনপির ৬০ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আজও নির্যাতন নিপীড়ন চলছে, নেতাকর্মীদের সাজা দিয়ে কারাগারে পাঠানো হচ্ছে। আমাদের কোনো বিকল্প নেই, সবাইকে দলমত নির্বিশেষে এক হতে হবে। গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলে জয়যুক্ত হব, আমাদের কোনো শক্তি রুখতে পারবে না।
একতরফা পানি আগ্রাসন দেশকে মরুভূমি বানাচ্ছে রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, একতরফা ভারতীয় পানি আগ্রাসনের কারণে ফারাক্কা বাঁধ বাংলাদেশের উত্তরাঞ্চলকে মরুভূমি বানাচ্ছে। বৃহস্পতিবার দুপুরে আসাদগেট জিইউপি মিলনায়তনে ঐতিহাসিক ফারাক্কা দিবস উপলক্ষে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত ফারাক্কা বাঁধ ভেঙে দাও, ধুকছে স্বদেশ, কাঁদছে কৃষক এবং বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, বিশ্বের মানচিত্র ঘিরে বাংলাদেশ ছিল একটি নদীমাতৃক দেশ। উজান ভাটির এদেশের চারিদিকে মুখর ছিল সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সৌন্দর্য। আজ আফসোস হয়, ভারতীয় পানি আগ্রাসন আমাদের দেশের প্রকৃতির তাজা প্রাণ হত্যার চেষ্টা করেছে। শুধু তাই নয়, দেশের উত্তরাঞ্চলে প্রমত্ত পদ্মা আজ একটি খালে পরিণত হয়েছে। পানির অভাবে কৃষক হারাচ্ছে তাদের উৎপাদিত ফসলি জমি এবং প্রকৃতি হারাচ্ছে তার সৌন্দর্য। পানির অভাবে জলবায়ু পরিবর্তন বাংলাদেশকে মহাবিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। তিনি স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম জননেতা শফিউল আলম প্রধান এর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, মৌলানা ভাসানী সেই সময় উপলব্ধি করেছিলেন ফারাক্কা বাঁধ বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করবে আর ভারতীয় আগ্রাসন আমাদের তিলে তিলে মারবে। একইভাবে আরেকজন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মজলুম জননেতা শফিউল আলম প্রধান উপলব্ধি করেছিলেন ভারতীয় আগ্রাসন আমাদের ভাতে পানিতে গুলিতে মারবে। আজকে ভারত বাংলাদেশের জনগণের উপর জুলুম নিপীড়ন চালাচ্ছে। তিনি বলেন, খুব দ্রুত বাংলাদেশ ভারতের পানি ন্যায্য হিস্যার সমাধান না হলে বাংলাদেশে খাদ্য উৎপাদন কমে যাবে, তাপপ্রবাহ বৃদ্ধি পাবে, অঞ্চলকেন্দ্রিক নাগরিক জীবনে দুর্বিষহ নেমে আসবে, বিভিন্ন রোগাক্রান্ত হবে লাখো লাখো মানুষ ও গবাদি পশু পাখি। এমন পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশে প্রয়োজন ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে সাহায্য নেওয়া। রাশেদ প্রধান আরও বলেন, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার ও ভৌগোলিক রাজনৈতিক মতভেদ সম্পূর্ণ ভারত নিয়ন্ত্রিত, যার পেছনে রয়েছে আওয়ামী লীগ সরকারের পাচাটা পররাষ্ট্রনীতি। শেখ হাসিনার সরকারের ক্ষমতার প্রয়োজনে নিজ দেশের জনগণের বিরুদ্ধে খারাপ থেকে আরও খারাপ হতে পারে। তিনি আরও বলেন, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন আর্থিক ব্যাংকের লেনদেন এখন সন্দেহজনক। রিজার্ভ ঘাটতি পূরণ করবার জন্য সরকার এখন বিদেশি প্রভুদের পা ধরা শুরু করেছে। তবে কথাবার্তা পরিষ্কার, বিদেশি ঋণ নেওয়ার আগে বাংলাদেশের রিজার্ভের হিসাব জনসমক্ষে প্রকাশ করতে হবে। অন্যথায় বিদেশি ঋণ এবং বিদেশের পাচারকৃত অর্থ আওয়ামী লীগ লুটপাটের অংশ হিসেবে বিচার করা হবে। ঈদুল আজহার জন্য প্রস্তুত ১,৩০,০০,০০০ পশু, প্রাণী সম্পদ মন্ত্রী। এবছর ঈদুল আজহায় প্রায় ১,০৭,০২,৩৯৪টি পশুর চাহিদার বিপরীতে ১,২৯,৮০,৩৬৭টি পশু প্রস্তুত আছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী আব্দুর রহমান। বৃহস্পতিবার প্রাণী সম্পদ অধিদপ্তরের আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানি পশুর চাহিদা নিরূপণ, সরবরাহ এবং পরিবহন নিশ্চিতকল্পে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। মন্ত্রী বলেন, এবছর ১,২৯,০০,০০০ ৮০,৩৬৭টি পশু কোরবানির জন্য প্রস্তুত আছে, যা গত বছরের চেয়ে ৪,৪৪,০৩৪টি বেশি। আর ১,০৭,২২,৩৯৪টি পশুর চাহিদা থাকতে পারে বলে সম্ভাবনার জায়গায় আমরা ধরে নিয়েছি। ফলে কোরবানির পশু নিয়ে কোনো রকম সংশয় নেই, সংকট নেই বা আশঙ্কার কারণ নেই। তিনি বলেন, বাইরে থেকে যাতে পশু না আসে এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত আগেরই। এই সুযোগ নেই। চোরাই পথে যাতে না আসে সে ব্যাপারেও আমাদের সতর্ক এবং সজাগ থাকতে হবে। তিনি বলেন, দেশে অবৈধ উপায়ে গবাদি পশুর অনুপ্রবেশ যেন না ঘটে সেজন্য সীমান্তবর্তী উপজেলার সময় প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে আমাদের প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা, খামারি এবং উদ্যোক্তারা সম্মিলিতভাবে কাজ করায় প্রাণী সম্পদ খাতে বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এ খাতে আমাদের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। ঢাকাসহ ৫ বিভাগে ২ দিনের হিট অ্যালার্ট জারি। ঢাকাসহ সারা দেশের ৫ বিভাগে আগামী ৪৮ ঘন্টার জন্য তাপপ্রবাহের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সন্ধ্যায় আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত জারি করা তাপপ্রবাহের সতর্ক বার্তায় বলা হয়, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ সন্ধ্যা ৬টা থেকে আগামী ৪৮ ঘন্টা অব্যাহত থাকতে পারে। এ সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। আবুল কালাম মল্লিক জানান, মঙ্গলবার পর্যন্ত দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল, কিন্তু বুধবার চট্টগ্রাম বিভাগের কিছু এলাকা বাদ দিয়ে দেশের প্রায় সর্বত্র মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে গেছে। এজন্য তাপপ্রবাহের এই সতর্কবার্তা দেয়া হলো। জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার অত্যাধুনিক রকেটের পরীক্ষা চালালো পাকিস্তান, কতদূর আঘাত হানতে সক্ষম? অত্যাধুনিক রকেটের পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। নতুন এই প্রযুক্তিটি ৪০০ কিলোমিটার দূরপাল্লার আঘাত হানতে সক্ষম। অত্যাধুনিক এই রকেটটির নাম ফাত্তা 2। ধারণা করা হচ্ছে এই অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তি আরও বাড়িয়ে তুলবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন। পাকিস্তানের সেনাপ্রধান, তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিজ্ঞানী ও প্রকৌশলীরা এই রকেট সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন। জানা যায়, গাইডেন্স সিস্টেম এই রকেটটিকে নির্ভুল অস্ত্র হিসেবে সামনে এনেছে। এই ট্রাজেক্টরি মোড এবং টার্মিনাল গাইডেন্স প্রযুক্তির ফলে এই রকেটটি শত্রুর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এড়াতে সক্ষম। পাকিস্তানি আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর জানিয়েছে, উৎক্ষেপণের মহড়া পদ্ধতি নিখুঁত করতেই আজকের এই উৎক্ষেপণ। সংস্থাটি জানিয়েছে, ফাতাটো পাকিস্তানের আর্টিলারি ডিভিশনে মোতায়েন করা হয়েছে। এই রকেট ব্যবস্থা পাকিস্তান সেনাবাহিনীর প্রচলিত অস্ত্রাগারের পরিধি এবং প্রাণঘাতী সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে। পরীক্ষার পর ফাতাটো রকেটটিকে এখন পাকিস্তানের সেনাবাহিনীর আর্টিলারি ডিভিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এটি এখন পাকিস্তানি সেনাবাহিনীতে যুদ্ধে ব্যবহার করতে পারবে। আইএসপিআর জানায়, পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান, সেনাপ্রধান এবং সকল বাহিনীর প্রধানগণ এই অসাধারণ অর্জনের অংশগ্রহণকারী সৈন্য এবং বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন।